বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় ক্যাপসুল এক্স ভিট ওষুধ সম্পর্কে। ওষুধটি ভিটামিন জাতীয়, আর ওষুধটিতে আছে carbolin, iron, folic acid, vitamin B complex, vitamin C ও জিঙ্ক সালফেট মনোহাইড্রেট ও উপাদানের সমন্বয়ে প্রস্তুতকৃত। প্রস্তুতকারক কোম্পানি বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এর কাজ কি, কোন কোন রোগে কাজ করে, এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী সময়ে এই ওষুধ খুবই উপকারী। শারীরিক দুর্বলতা দূর করে, রক্তশূন্যতা দূর করে, মেয়েদের মাসিকের সমস্যায় ও অতিরিক্ত রক্তক্ষরণের কারণে রক্তের সমস্যা দেখা দিলে রক্তের ঘাটতি পূরণ করে। এক কথায় যদি বলি, iron, folic acid, vitamin B complex, vitamin C এবং জিঙ্ক এর অভাবজনিত সমস্যায় কার্যকর ওষুধ। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি সেবনবিধি মানে কিভাবে ওষুধ খেতে হবে, কোন বয়সে কতটুকু খেতে হবে, এটাই বোঝায়। তো সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক খাবারের আগে প্রতিদিন একটি ক্যাপসুল সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু সংখ্যক লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, বমি ভাব হতে পারে, পেট ব্যথা হতে পারে, কখনো কখনো পাতলা পায়খানা বা ডায়রিয়া দেখা দিতে পারে। সাধারণত এগুলিই পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা সতর্কতা মানে এই ওষুধ কারা কারা খেতে পারবে না, খেতে চাইলে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, এটাই বোঝায়। তো সতর্কতা হলো গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আর এই ওষুধের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের সতর্কতা অবলম্বন করতে হবে। যাদের কিডনির সমস্যা আছে তারা অবশ্যই এই ওষুধ সতর্কতার সাথে ব্যবহার করবেন। ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। ক্ষমতা, দয়াময় ও সম্মানের অধিকারী তোমার প্রতিপালকের নাম বড়ই কল্যাণময়। সূরা আর রহমান আয়াত আটাত্তর।